আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক পরিচালিত জাতীয় দক্ষতামান বেসিক সার্টিফিকেট কোর্সসমূহের রেজাল্ট সংক্রান্ত আপডেট শেয়ার করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা যারা বিগত সেশনে পরীক্ষা দিয়েছেন কিন্তু রেজাল্ট এখনও জানেন না, আপনাদের জন্য সুখবর, সম্প্রতি আপনাদের রেজাল্ট প্রকাশ করা হয়েছে। কিভাবে আপনারা রেজাল্ট দেখবেন? প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি লিঙ্ক রয়েছে, আপনারা এই লিঙ্কটি কপি করবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে এই লিঙ্কটি দেওয়া হবে। আমি এখান থেকে এটা কপি করলাম। কপি করার পর আপনারা গুগল ক্রোমে আসবেন, আসার পরে সার্চ বক্সে এটা পেস্ট করবেন, দেন কিবোর্ড থেকে এন্টার কি প্রেস করবেন। এরপর আপনারা আপনাদের রেজিস্ট্রেশন নাম্বারটি প্রেস করবেন। কিভাবে প্রেস করবেন সেটা দেখাচ্ছি। আমি এখানে রেজিস্ট্রেশন নাম্বার যে দুটি আছে, প্রথমটা আমি কপি করলাম। কপি করার পর আপনি কিবোর্ড থেকে কন্ট্রোল এফ কি প্রেস করবেন। এফ কি প্রেস করার পর আপনারা দেখতে পাচ্ছেন ফাইন্ড ইন ডকুমেন্ট একটি বক্স চলে আসছে। আপনারা এই বক্সে যে রেজিস্ট্রেশন নাম্বারটি আমি কপি করছি এটা এখানে পেস্ট করব, অথবা আপনি লিখে দিতে পারেন টেক্সট দিয়ে কিবোর্ডের সাহায্যে আপনি আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি লিখতে পারেন। আমি এখানে পেস্ট করছি। পেস্ট করার সাথে সাথে দেখতে পাচ্ছি আমার রেজাল্ট, যে রেজিস্ট্রেশন নাম্বারের রেজাল্ট দেখতে চাচ্ছি সেটি চলে আসছে। এখানে দেখেন একটি মার্ক দেখা যাচ্ছে, কালার মার্ক দেখা যাচ্ছে যে এই রেজাল্টটি কি পেয়েছে, তার গ্রেড কত, সেটি চলে আসছে। সে হচ্ছে A+ পেয়েছে। এভাবে আমরা অন্যান্য রেজাল্ট দেখতে পারবো। যেমন আমি যদি এটা দেখতে চাই কিভাবে দেখব, জাস্ট আমি কপি করছি, কপি করার পরে এটাকে এখান থেকে কেটে দেব, আবার কিবোর্ড থেকে কন্ট্রোল এফ কি প্রেস করব, দেন এখানে এসে পেস্ট করব। আমরা দেখতে পাচ্ছি ইনিও A+ পেয়েছেন। এভাবে করে আপনারা আপনাদের রেজাল্ট দেখতে পারেন। যারা এখনও রেজাল্ট দেখেন নাই, আপনারা ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের রেজিস্ট্রেশন নাম্বারটি শেয়ার করুন। পরবর্তী 8 ঘন্টা পর আমরা আপনাদের রেজাল্ট জানিয়ে দিব। কোথায় পাবেন? ভিডিও আকারে হতে পারে অথবা ইউটিউবের কমিউনিটি পোস্টে আমরা শেয়ার করব। আজ এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।